হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা ইরানের এয়ারফোর্সের সুখোই থার্টি ফাইভ ডেলিভারি পাওয়া নিয়ে আলোচনা করব। সম্প্রতি জার্মানির সোর্সগুলো ফুলক রিভিউ সূত্রের বরাতে দাবি করেছে, ইসলামিক রিপাবলিক অফ ইরানের এয়ারফোর্স প্রথমবারের মতো Sukhoi S U thirty five S E যুদ্ধবিমান ডেলিভারি পেয়েছে। গত আঠারোই নভেম্বর দুই হাজার চব্বিশে রাশিয়া প্রাইভেটভাবে আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে দুইটি সুখোই থার্টি ফাইভ যুদ্ধবিমান ইরানের বিমান বাহিনীর কাছে হস্তান্তর করে। যদি এ তথ্য সত্য হয়, তবে তা ইরানের বিমান বাহিনীর আধুনিকরণের পথে এটি হবে এক গুরুত্বপূর্ণ মাইলফলক। সূত্র অনুযায়ী এই বিমানগুলো ডিসঅ্যাসেম্বল অবস্থায় একটি রুশ Antonov N one twenty four cargo বিমানে করে ইরানের মেহরাবাদ বিমানবন্দরে অবতরণ করে। পরে সেগুলো তাদের হামদান শহরে অবস্থিত থার্ড টেকনিক্যাল এয়ারবেজে স্থানান্তর করা হয়। এখানেই যুদ্ধবিমানগুলোকে পুনরায় অ্যাসেম্বল করে অপারেশনাল করা হবে। ইরান সুখোই থার্টি ফাইভ ব্যবহার করে তাদের পুরনো এফ ফোরটিন এ টমক্যাট এবং McDonnell Douglas F four E Phantom two ফাইটারগুলোকে replace করার পরিকল্পনা করছে। প্রথমে পঁচিশটি অর্ডার করা হলেও পরবর্তীতে তা বাড়িয়ে চল্লিশটি করার সিদ্ধান্ত নেওয়া হয়, যা ইরানের সামরিক কৌশলে বড় ধরনের পরিবর্তন নির্দেশ করে। ভবিষ্যতে এই ফাইটার জেটই হবে ইরানের বিমান বাহিনীর ব্যাকবোন, আর তাই এই যুদ্ধবিমানের জন্য প্রপার ফ্যাসিলিটি তৈরি করছে ইরান, যাতে করে তারা এগুলোর মেইনটেনেন্স এবং ওভারহোলিং নিজেরাই নিজেদের দেশে করতে পারে। এক্ষেত্রে তাদের দক্ষ জনবল এবং অবকাঠামো রয়েছে। সেখানে আরও কিছু অর্থ বিনিয়োগ করে তারা সেটিকে এই যুদ্ধবিমানের মেইনটেনেন্স এবং ওভারহোলিংয়ের জন্য উপযুক্ত করে তৈরি করবে। এফ ফোরটিন এ টমক্যাট ও ম্যাকডোনাল্ডস ডগলাস ফ্যান্টম টু এর মতো অনেক পুরনো আমেরিকান বিমানকে তারা নিজেরাই মেইনটেনেন্স এবং ওভারহোলিংয়ের মাধ্যমে এখন পর্যন্ত ফ্লাই করাচ্ছে। একদিকে এগুলোর প্রোডাকশন অনেক আগেই বন্ধ হয়ে গেছে, অন্যদিকে আমেরিকা ইরানকে কখনোই এগুলোর স্পেয়ার পার্টস সরবরাহ করে না, কিন্তু তারপরও তারা এগুলোকে ফ্লাই করাচ্ছে, তারা নিজেরাই ওভারহোলিং এবং মেইনটেনেন্স করে। এবার কথা বলবো এই বিমানগুলোকে কোন বিমান ঘাঁটিতে রাখা হবে তা নিয়ে। ধারণা করা হচ্ছে সুখোই থার্টি ফাইভ বিমানগুলো তাদের আন্ডারগ্রাউন্ড বিমান ঘাঁটি ইগল ফোর্টি ফোর বেসে রাখা হবে। এই ঘাঁটি শুধুমাত্র যুদ্ধ বিমান রাখার জন্য নয়, বরং অত্যাধুনিক ড্রোন ও মিসাইল সংরক্ষণের জন্য ব্যবহার হয়ে থাকে। সারপ্রাইজ এনিমি অ্যাটাকও এই ঘাঁটির কিছু করতে পারবে না, কারণ মাটির অনেক গভীরে এবং পাহাড়ের নিচে হওয়ায় এটি ধ্বংস করা খুবই কঠিন। আর যেহেতু ইরানের আধুনিক যুদ্ধবিমান নেই বললেই চলে, সেহেতু তাদের আকাশ প্রতিরক্ষায় এই বিমানগুলোর নিরাপত্তা নিশ্চিত করা সবচেয়ে জরুরি, বিশেষ করে ইসরায়েলের প্রিএমটিভ স্ট্রাইক থেকে বাঁচাতে। ইসরায়েল তার শত্রু দেশে প্রায়ই বিমান হামলা চালায়। তারা যদি মনে করে কোনো দেশ এমন অস্ত্র তৈরি করছে বা এমন অস্ত্র কিনেছে যা তাদের বিরুদ্ধে ব্যবহার হতে পারে, তাহলে তারা এই অস্ত্র ধ্বংসে হামলা চালায়। ইরাকের পারমাণবিক স্থাপনায় হামলার কথা নিশ্চয়ই সবার মনে আছে। এছাড়া সিরিয়াতে প্রায় প্রতিনিয়তই ইসরায়েল হামলা চালায়, যাতে ইরানের অস্ত্র হিজবুল্লাহর কাছে পৌঁছাতে না পারে। সুখোই থার্টি ফাইভ এসই যুদ্ধবিমানটি এসইউ থার্টি ফাইভের আপগ্রেডেড ভার্সন।
এটি ফোর প্লাস প্লাস জেনারেশনের একটি ফাইটার জেট, যাতে উন্নত রাডার এবং থ্রাস্ট ভেক্টরি ইঞ্জিন রয়েছে। এটি বিপুল পরিমাণ অফেন্সিভ এবং ডিফেন্সিভ অস্ত্র ও গোলাবারুদ বহন করতে সক্ষম। এটি ভিজুয়াল রেঞ্জ এবং beyond visual range B V R missile বহন করতে সক্ষম। এতে রাডার হিসেবে ব্যবহার করা হয়েছে N zero thirty five Irbis E radar. এটি একটি পেসিভ রাডার, যার range three square metre R C S এর টার্গেটের জন্য চারশো কিলোমিটার। এছাড়া এটি স্টিলথি যুদ্ধবিমানকে নব্বই কিলোমিটার দূর থেকে শনাক্ত করতে পারে। ইরানের বিমান বাহিনীতে সুখোই থার্টি ফাইভ যুক্ত হলে প্রতিদ্বন্দ্বী আঞ্চলিক দেশগুলোর সঙ্গে তাদের আকাশযুদ্ধের শক্তিমত্তার যে পার্থক্য তা অনেকাংশে কমে আসবে। এছাড়া ইসরায়েল, যা ইরানের প্রধান শত্রু, তারা যদি ভবিষ্যতে ইরানকে আক্রমণ করতে চায় বা তাদের নিউক্লিয়ার ফ্যাসিলিটি ধ্বংস করতে কোনো অপারেশন পরিচালনা করতে চায়, অবশ্যই তা করার আগে অন্তত এক হাজার বার চিন্তা করবে। ইরানের নিউক্লিয়ার প্রোগ্রামের কারণে জাতিসংঘের দেয়া নিষেধাজ্ঞায় ইরান এত বছর ধরে কোনো আধুনিক যুদ্ধবিমান কিনতে পারেনি। তবে সেই নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হওয়াতে এখন তারা রাশিয়া ও চীন থেকে যুদ্ধবিমান কেনার চেষ্টা করছে। সুতরাং সত্যিই যদি ইরান Sukhoi thirty five delivery পেয়ে থাকে, তবে তা ইরানের সামরিক ক্ষমতাকে অনেক গুণে বাড়াবে এবং তাদের বিমান বাহিনীর সক্ষমতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি চাপতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।